সবাইকে স্বাগতম আমার আজকের এই ভিডিওতে। আমি জুটন দাস আছি আপনাদের সাথে। অসংখ্য ধন্যবাদ যারা আমার প্রতিটি ভিডিও দেখে থাকেন এবং বিভিন্ন সময় আমার প্রতি ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করে উৎসাহ প্রদান করে থাকেন। আজ যদি আপনি আমার চ্যানেলে বা ভিডিওতে প্রথম হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি চেপে সাথেই থাকবেন, যেন পরবর্তী ভিডিওটি পেতে আপনার খুব সহজ এবং আপনার নোটিফিকেশন আকারে চলে যাবে আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটারে। তো প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে কথা বলবো একটা বহুল আলোচিত সমস্যা। তো আমরা আসলে ওই সমস্যাটা নিরসনের পন্থা বর্তমান যে সার্ভার আমরা ইউজ করছি, ভূমি সংস্করণ যে সার্ভার এখন 2 নম্বর ভার্সন, এখানে কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে যে প্রবলেমটা আগে আমরা খুব ফেস করতাম, এখনও করছি, কিন্তু এটা সলিউশনকে আমরা পাচ্ছি না। তো আসলে আমি কোন কথাটা বলছি হয়তো আপনারা গেস করতে পেরেছেন, অথবা যদি এখনও না বুঝতে পারেন আমি বলে দিচ্ছি। আমাদের ভোটার আইডি কার্ড এবং মোবাইল নাম্বার। তো দেখা যাচ্ছে আমার একটি মোবাইল নাম্বার কোন ভোটার আইডি কার্ড দিয়ে করা আমি জানি না। তো আমি আসলে মোবাইল নাম্বারটা দিয়ে আমি জানতে পারবো যে আমি কোন ভোটার আইডি কার্ডটা দিয়ে এটার সাথে কানেক্টেড করেছি বা কার, অথবা আমার ভোটার আইডি কার্ডটা কার মোবাইল নাম্বারের সাথে অ্যাকাউন্ট খোলা হয়েছিল সেটা আমরা জানতে পারবো। তো সচরাচর আমাদের মোবাইল নাম্বারটা যদি থাকে এবং কার অ্যাকাউন্ট দিয়ে, অর্থাৎ কার মোবাইল, কার এনআইডি কার্ড দিয়ে আমি ভেরিফাই করে অ্যাকাউন্ট খুলেছিলাম সেটা পাওয়া যায়, অর্থাৎ পাসওয়ার্ডটা আমরা চেঞ্জ করে নিলে হচ্ছে। কিন্তু কার মোবাইল নাম্বারটা আমার ভোটার আইডি কার্ডের সাথে কানেক্টেড সেটা কিন্তু আমরা তথ্য পাই না, এবং সেটা পাওয়াটাও খুব কষ্টসাধ্য, এবং আমরা মিনিস্ট্রিতে কল দিয়ে অনেক সময়টা সেই সার্ভিসটা দিতে পারছে না। তো এখন কিন্তু এটা আমাদের ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার আইডিতে দিয়ে দিয়েছে। তো ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার আইডি থেকে কীভাবে পাবেন আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাকে। তো এখান থেকে খুব সহজে আপনি পেতে পারেন আপনার কাঙ্ক্ষিত সেবাটি, অর্থাৎ বারবার আপনাকে হেনস্থার শিকার হতে হচ্ছে না। কীভাবে আপনারা ন্যাশনাল আইডি কার্ডেরটি পাবেন বা কার নাম্বারের সাথে কানেক্টেড, আপনার টেনশনে পড়ে যাচ্ছেন। কারণ এটা আমরা প্রথম যখন সিস্টেমটা চালু হয় তখন ম্যাক্সিমাম পার্সনই ওনার ভোটার আইডি কার্ডটা দিয়ে দিচ্ছে যে আমি খাজনাটা কীভাবে পেমেন্ট করবো। দেখা যাচ্ছে অন্যজনে একজনের নাম্বার দিয়ে করে ফেলছিল, অথবা কারও একটা বা নিজেরই একটা মোবাইল নাম্বার যেটা এখন ব্যবহৃত হচ্ছে না, কিন্তু ওনার মাথায় আসতেছে না যে আসলে ওই মোবাইল নাম্বারটাই কিনা। এরপর ওটিপি পাঠানোর পরে ওই নাম্বারে পাচ্ছে না, যার কারণে আমরা চেষ্টায় বারবার ব্যর্থ হচ্ছি। তো আমরা আসলে কিভাবে এই ব্যর্থতা কাটিয়ে সফলতা আসতে পারি, আমরা চলে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত সিস্টেমটিতে কীভাবে পেতে পারি। তো আমরা land.gov.bd-তে প্রবেশ করার পর আমরা যে কোনো আপনার যে ভূমি উন্নয়ন ভূমি সহকারী কর্মকর্তার নিকটবর্তী আছেন ওনার কাছে যাবেন, অর্থাৎ হোল সিস্টেমে যদি, অর্থাৎ এই ইউনিয়ন যে এই ইউনিয়নে পেতে হবে কম না, আপনি হোল সিস্টেমে যা বাংলাদেশের যে কোনো জায়গায় যদি আপনার একটা মোবাইল নাম্বার অথবা আপনার এনআইডি কার্ড যদি রেজিস্ট্রেশন কোনো সময় করা থাকে এই সার্ভারের আন্ডারে, তাহলে অবশ্যই আপনি এখানে দেখতে পাবেন।
তো চলুন আমরা কীভাবে, আমি একটা আইডিতে প্রবেশ করলাম ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার। তো আমরা চলে যাব সরাসরি ভূমি উন্নয়ন করে। ভূমি উন্নয়ন করে যাওয়ার পরে আমরা কীভাবে পাবো, আমাদের হচ্ছে নাগরিক, আমরা সেই নাগরিকে চলে যাব এবং নাগরিক তথ্য, তো নাগরিক তথ্যতে আমরা সরাসরি চলে যাব। নাগরিক তথ্যতে যখন যাব, এখানে এনআইডি নম্বর অথবা মোবাইল নম্বর দুইটা তথ্য দেওয়া আছে। তো এই যে কোনো একটা আপনি কোনটা যাচাই করতে চাচ্ছেন, এনআইডি নম্বর নাকি মোবাইল নম্বর? যদি আপনি এনআইডি নম্বর যাচাই করতে চান তাহলে আপনি এনআইডি নম্বরটি দিবেন। অনেক সময় 17 ডিজিটেরটা দিয়ে যদি করা থাকে, অনেক সময় না দেখালে অবশ্যই আপনি আপনার 10 ডিজিটের অথবা 13 ডিজিটেরটা দিয়ে ট্রাই করবেন, ঠিক আছে। তো আমি আমার একটা ইয়ে দিয়ে দেখাচ্ছি, অর্থাৎ আমার হাতে একজনের একটা আইডি কার্ড ছিল, আমি সেই আইডি কার্ডটা আসলে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। একটু আমি ট্রাই করে দেখাচ্ছি একটা ভোটার আইডি কার্ড নাম্বার কীভাবে সার্চ করবেন অথবা মোবাইল নাম্বার। তো দেখুন, আমি একটা ভোটার আইডি কার্ড নাম্বার দিয়ে অনুসন্ধান দেওয়ার পরে দেখুন এখানে দেখাচ্ছে নাগরিক তথ্য নেই, নাগরিক তথ্য পাওয়া যায়নি, ঠিক আছে। তো আমরা আরেকটা নাম্বার দিয়ে দেখছি, একটু অপেক্ষা করবেন। তো প্রিভিয়াস একটা জিনিস দেখুন, এই যে আমি একটা এনআইডি নাম্বার দিয়ে সার্চ করেছি, ওনার তথ্যগুলো মোটামুটি দেখাচ্ছে, ঠিক আছে। আমি একটু রেস্ট্রিকশানের জন্য ওনার সকল তথ্য আপনাদেরকে দেখাতে পারছি না। তো এই যে দেখুন জাতীয় পরিচয়পত্র এবং জন্ম তারিখ সব কিছুই দেখাচ্ছে, ঠিক আছে। তো আমি একটা মোবাইল নাম্বার দিয়ে একটা তথ্য দেখাচ্ছি। মোবাইল নাম্বার দিয়ে যখনই করবেন তখন আমি একটা নাম্বার দেখাচ্ছি। তো দেখুন আমি যে আরেকটা মোবাইল নাম্বার, আমি একটু ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমি ওই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি না, নাম্বারটা আমি কিছুটা ইয়া করে ফেলেছি। ওইটার কারণেও দেখেন এই যে মোবাইল নাম্বার দিয়ে করলে আপনার কোন ভোটার আইডি কার্ডটা এখানে সকল তথ্য দেখাচ্ছে, ঠিক আছে। তো এভাবে আপনারা খুঁজে পেতে পারেন আপনাদের যে সেবাটা, সেই সেবা সম্পর্কিত সকল তথ্য, অর্থাৎ আপনারা এনআইডি কার্ড দিয়ে অথবা মোবাইল নাম্বার দিয়ে বা নাগরিক যদি না থাকে তাহলে আপনাকে দেখাবে যে এটি নাগরিক তথ্যটি পাওয়া যায়নি, যেটা আমি প্রথমেই আপনাদেরকে দেখিয়েছি, ঠিক আছে। আর যদি আপনার 14 ডিজিট দিয়ে থাকেন তাহলে 14 ডিজিটেরটা, অর্থাৎ সরি 17, আপনার যদি 17 ডিজিট দিয়ে থাকেন তাহলে 17 ডিজিটটা দিয়েও আমি কয়েকটা ডিজিট কেটে দিয়েছি, কারণ ইউটিউবে এগুলো আসলে নেয় না, প্রতি ভিডিওটা ব্যান করে দেয়, ঠিক আছে। আপনাদের সহজে বোঝার জন্য আপনার এখানে 17 ডিজিট হলে 17 ডিজিট অবশ্যই জন্ম তারিখ দিয়ে তারপর দিবেন, জন্মসাল দিয়ে সরি, অথবা মোবাইল নাম্বার দিয়ে, ঠিক আছে। ওনারা এখানে যে জমির কয়টা ই করেছে বিস্তারিত সব চলে আসে, ঠিক আছে। জমির হোল্ডিং কোন কোন হোল্ডিংয়ের জন্য আবেদন করেছিল, খাজনা দিয়েছে, ঠিক আছে। এই যে স্ট্যাটাস বিস্তারিত সকল তথ্য মোটামুটি আপনি এখানে পেয়ে যাবেন, কোন মৌজা, উপজেলা, ঠিক আছে, হোল্ডিং নাম্বার সহ আপনি পেয়ে যাবেন। তবে এখানে খতিয়ানরা এবং কর পরিশোধের সাল এটাও সহ আপনাকে এখানে দেখিয়ে দিবে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আমার খুব শর্ট সময় আমি একটা দেখিয়েছি, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের যে ভোটার আইডি কার্ডের যে প্রবলেম বা মোবাইল নাম্বার যে প্রবলেমটা, এটা খুব সহজে আপনারা বুঝতে পারবেন। ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার নিকট গেলে উনি আপনাদেরকে এই সলিউশনটা দিতে পারবে আশা করি। আর তারপর অনেকেই যদি না জেনে থাকেন অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন, যেন আপনারা পার্শ্ববর্তী আপনার কলিগ বা আপনার বন্ধুবান্ধব ওনারা বিষয়টি জানতে পারে এবং ওনাদের যে প্রবলেমটা এটা সলিউশন করতে পারে। তো আশা করি আপনারা সকলে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার আরও বাড়ানোর জন্য হেল্প করবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ।